মা বোনের ইজ্জত নিয়ে খেলিস, আইনের রক্ষক হয়ে বেআইনি কাজ করিস।
দীর্ঘদিন চলচ্চিত্রে কাজ করেছেন আপনি, শাবানা আপা বা জসিম ভাইয়ের সাথে কাজ হয়েছে কিনা?
উম সহকারী হিসাবে, গ্যাটিস হিসাবে আরকি একটা ছবি।
সহকারী পরিচালক হিসেবে। যেটাই হোক, তার সাথে কোন স্মরণীয় স্মৃতি?
গ্যাটিস মানে হ্যাঁ, গ্যাটিস হিসাবে একটা ছবি কাজে পড়লো। তখন অনেক ওই চিফ স্ট্যান্ডের তে আরেকটা ছবি কাজ হয়ে গেল। তখন আমাকে বলল, মাসুম স্বামী কেন আসামী ছবি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
সুপারহিট cinema তো। আচ্ছা।
তো মাসুম আমার ২ দিন কাজ করে দাও।
হুম, হুম।
তুমি ফ্রি থাকলে করো। আমি কি ২ দিন কবে, কবে? এই আমি হ্যাঁ, ফ্রি আছে।
হুম, হুম।
তো তখন এই পুকুর পাড় তখন ওই সুইমিংটা ছিল ওখানে।
জি, জি, সুইমিং পুল।
তো ওখানে কাজ করতেছিলাম। কাজ করার সময়
স্ত্রীর কাছে তার স্বামী হচ্ছে সবচেয়ে বড় সম্মান।
আমার জীবনের সাথে তোমার জীবন জড়ালে সমাজে তোমার যে সম্মান আছে তা ধুলোয় মিশে যাবে।
শাবানা ম্যাডাম, জসিম ভাই।
হুম, হুম।
তাই জসিম ভাই একটা জিনিস শিখাই দিল, ডাক দিল আমাকে, এখানে আসো।
হুম।
যে অল টাইম কেস আমার পায়ে স্যান্ডেল ছিল। কেটস পরে শু পরবা, কেটস পরবা, পরে কাজ করবা, আর ফুল হাতা শার্ট পরবা।
হুম। জি, জি। হুম, হুম।
হ্যাঁ, তুমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তুমি পরে প্রতি ডাইরেক্টর, স্মার্ট হয়ে চলবা।
হুম। হ্যাঁ, জসিম ভাই এই গল্প আরো ৩ জন ডিরেক্টর বলেছে যে জসিম ভাই সহকারী পরিচালকদের পায়ে যদি স্লিপার থাকে তাহলে বলতো, এই তোর টাকা নাই, এই যে নে, পকেটে টাকা দিয়ে ইয়ে করে কেটস কিনে আনতো।
হ্যাঁ, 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 তো পকেট থেকে টাকা দিয়ে বাজার বা ফার্মগেট যাও, কেটস কিনে আসো, কারণ তোমাদের দৌড়াতে হবে।
জি। এক্সাক্টলি।
তখন তাদের কাছে আমরা শিখছি, আগে টেকনিশিয়ানদের কাছে কাজ শিখছি, আর্টিস্টরাও শিখাইছে।
জি। রাইট।
এক সময় আমি আব্বার ছবির অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর প্রথম শওকত আকবরের সাথে কাজ করেছি।
জি, জি, জি।
তখন ক্লিপ স্টিক দিতাম, তখন ক্লিপ স্টিক দিতে যা তার নাকের মধ্যে বাড়ি লেগে গেছে।
হুম, হুম। জি।
তখন সে আমাকে ডাক দিয়ে বলতো, এই শোনো এদিকে আসো।
হ্যাঁ।
হ্যাঁ, তখন আমাকে হাত দিয়ে মাপ দিত, এইভাবে এইভাবে মাপ দিত, এইখানে এইভাবে ক্লিপ স্টিক দিবা, শিখাইতো। আর এখনকার শিখায় না।
আচ্ছা।
এখন ডাইরেক্ট মানে আর্টিস্টের তো আর্টিস্টরা ওটা মানে ডাইরেকশন দেওয়া শুরু করে।
একদম ভাই, এটা খুবই ভালো একটা কথা বলেছেন।
তো ডাইরেক্টরের সাথে কথা বলা দূরের কথা, আগে চিফ অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলতো, হিসাব করতো যে কালকে কি কাজ করব, ভয় পাইতো, আর সে সুযোগটা দিত না।
হিসাব করে। হুম, হুম। তো এখন ওই জিনিসটা নাই ভাই, যে সম্মানটা নাই।
না, না, সম্মান না, সুযোগ নাই, তুমি আসো এটা বলো, মানে এই জন্য ধ্বংস কারণ তো আছে, কিছু কিছু কারণ চলচ্চিত্র ধ্বংস।
জি, জি, জি।
আগে তো বাঘের মতো চিফ অ্যাসিস্ট্যান্টকে আর্টিস্টটা বাঘের মতো ভয় পাইতো।
তুমি ভাড়া দিতেছো ঘোড়ার ডিম।
Right, right.
পুলিশে চাকরি করে তুমি ভাড়া দিবা? পুলিশের পাইছে ভাঙ্গাস পড়বো।
আপনার স্বামী কেন আসামী চলচ্চিত্র যখন রিলিজ হয় হলে গিয়েছিলেন?
হ্যাঁ, কঠিন, কঠিন।
কেমন ছিল রেসপন্স দর্শকদের?
আমি নিজে 2-3 বার দেখছি।
তারপরে ওখানে তো হিট ছিল শাবানা আপা তখন মানে তারা হেল্প করতো, মানে তার এই যে
শাবানা আপা প্লিজ। হ্যাঁ, শাবানা আপার ব্যাপারে সিরাজি ভাই একটা গল্প করেছিল।
কঠিন।
তারা খুব অমায়িক সহযোগিতা করত।
তারা সহযোগিতা মানে কঠিন একটা সহযোগিতা করতো। কন্টিনিউটির ব্যাপার, তাদের এই যে শর্ট ডিভিশনের ব্যাপার, তারা আমরা অনেক সময় শর্ট ভুইলা যদি যাইতাম, এই শর্টের পরে কিন্তু এই শর্টটা নেওয়া হইছে, লেখা রাখো। জসিম ভাই ঢাকায় এই শর্টটা লেখছো খাতায়, এরপরে কিন্তু এই শর্টটা এডিটিং এ কিন্তু পাইবা না খুঁজা।
হুম, হুম, হুম। রাইট।
মরে দাফন হয়ে গেছে।
যে নিষ্ঠুরতা অপুকে আলী বানিয়েছে, আমি আমার ভালোবাসা দিয়ে সেই নিষ্ঠুরতা দূর করে আমার অপুকে ফিরিয়ে আনব।
তো আপনার শাবানা আপার অনেক প্রশংসাই আছে যদিও তিনি
হ্যাঁ। সে তো মানে একদিক থেকে বলতে গেলে আমি আমার সেন্সে বলি চলচ্চিত্রের সে মা।
রাইট, রাইট, তার অবদান কখনো ভোলা যাবে না।
না বলা সে
কিন্তু চলচ্চিত্র থেকে যখন তিনি চলে গেল তখন তো আমাদের সংকটের মুখে আসতে
হতাশ, সবাই হতাশ।
যাওয়াটা তার উচিত হয়নি।
যা হতাশ
কারণ মহিলা দর্শক তাকে দেখার জন্যই আসতো। রাইট না রং?
এটা রাইট। সেটা সবাই হতাশ এবং আমাদের শাবানা ম্যাডামের পর পরবর্তী যে আর্টিস্টগুলি ছিল আলমগীর ভাই, জসিম ভাই, তারাও কিন্তু একটা বড় ধরনের ধাক্কা খেয়ে গিয়েছে।
ধাক্কা খেয়ে গেছে যখন উনি নাই।
হ্যাঁ, নাই জুটি ছিল।
হ্যাঁ, তাদের সাথে জুটি ছিল।
জসিম ভাই তো বেশি বিশেষ করে জসিম ভাই কিন্তু এই ভিতরেই ফিল করতো, এই স্ট্রোকটা
হুম, হুম। রাইট, রাইট.
অনেকে বুঝতে পারে না যে তার এই জসিম ভাই তো সকাল বিকাল রাত 24 ঘন্টা তার ফিল্ম নিয়ে গবেষণা।
হ্যাঁ, Right, right, right. Jasim ভাই তো খুব ভালো মনের মানুষ ছিল। আমার ইন্টারভিউ জসিম ভাই সম্বন্ধে অনেকে পজিটিভ কথাই বলেছে।
কাজ করছে ছোটবেলা
কারণ সবসময় তারা এই ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবতো, গবেষণা করতো কিভাবে ভালো চলচ্চিত্র হবে।
যেখানে আপনারা ভালো সুন্দর পরিবেশে আপনারা সিনেমা দেখতে পারবেন। তাই আপনাদের অনুরোধ, আসুন সিনেমা দেখুন, সিনেমা আমাদেরকে উৎসাহ করুন, আমরা ভালো ভালো সিনেমার জন্য আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।
এটা থানা, আর এখন ডিউটির সময়।
জি ম্যাডাম।
জামার বোতামগুলো লাগিয়ে নিন।